দিয়া শিক্ষিত মানুষকে আল্লাহ তাআলা হেদায়েত দিতেছে, অন্য কিছু না। এই কাজের এই কাজের হাতিয়ারই তো হলো চোখের পানি, যেটা আমার নবী শিখাইয়া গেছে। আমার নবী একদিন জুম্মার নামাজ, ঈদের নামাজ পড়তে যাইতেছে, যে যখন গেছে দেখে ছোট বাচ্চারা নতুন কাপড় পরে পরে খেলতেছে খুশিতে, তার পাশে দেখে একটা বাচ্চা এরকম বৈশা বৈশা কাঁদতেছে, তার পরনে এরকম পুরান কাপড়। আল্লাহ রসুল বলতেছে, ইয়া বুনাইয়া লিমাজা তালবিসু হ্যাঁ লিবাসান জাদিদান, হে বাচ্চা, হে সুন্দর বাচ্চা, তুমি কেন নতুন পোশাক পরো না, তুমি কেন কাঁদতেছো? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মারা গেছে, আমার বাবা আজকে নাই, ওই দিনের জন্য যুদ্ধের মধ্যে মারা গেছে, আমার বাবা নাই, আমার বাবার কথা মনে কইরা কইরা আমি কাঁদতেছি। আজকে আমার বাবা থাকলে আমার ঠিকই একটা নতুন কাপড় কিনে দিত, আজকে আমার বাবা নাই বিদে আমার পুরান কাপড় পরতে হইছে, বাবার কথা মনে কইরা কইরা আমি কাঁদতেছি। আল্লাহ রসুল কোলে নিছে, মসজিদে যায় নাই, মসজিদে নামাজ পড়তে যায় নাই, ঘরে আসছে আর বলতেছে, হুমায়রা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা নাম ছিল, আল্লাহ রসুল আদর করে ডাকতেন হুমায়রা, তারে গোসল করে দাও সুন্দর করে। চারিদিক দিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে খবর পাঠাইছে, হাসান হোসেনের যদি কোনো কাপড় ধোয়া থাকে, পরিষ্কার থাকে, একটা কাপড় তুমি পাঠাও। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়সে ছিল, তো পাঠাইছে। ওই ছেলে যখন গোসল করে বের হইছে, তখন নতুন কাপড় পরাইছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু চুল আশ্রয় দিছে, খুশবু লাগাইছে। ওই ছেলে হাসতেছে খুশি, নতুন কাপড় তার কাপড় উপরে তার শরীরে পড়ছে। যখন খুশিতে আল্লাহ রসুল হাইটা হাত ধরছে, তখন আল্লাহ রসুল কোলে কোলে নিছে, কোলে নিয়ে থেকে আবার নামাইছে, বলতেছে, বেটা তুমি ঈদের দিন তোমার বাবার সাথে কিভাবে যাইতা, হাতে ধইরা যাইতা না কোলে উঠে যাইতা? তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈদের দিন আমার বাবার কাঁধে উঠে ঈদের নামাজ পড়তে যাই। আল্লাহ রসুল বসছে আর বলতেছে, বেটা আমার কাঁধের উপরে উঠো তুমি। আল্লাহ রসুল কাঁধে নিছে, নিয়ে যাইতেছে। ওই ছেলে খুশি, তার বাবার কথা ভুলে গেছে। যে বাচ্চারা একটু আগে খেলতেছিল তারা তাকা রয়েছে, একজন বাচ্চা আরেকজনকে চোখের ইশারা দিয়ে বলতেছে, আরে কি? সে দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধের উপরে, সে দেখি খুশি, একটু আগে তার কাঁদতে দেখছি অজরে চোখ দিয়ে পানি পড়েতেছিল, আর সে চিৎকার দিয়ে বলতেছিল, আবি আবি আবা তুমি কই, তুমি আজকে নাই, আমার আজকে ঈদের কাপড় কেনার মতো কেউ নাই, আজকে আমি পুরান কাপড় পরে ঈদ করতেছি। সে তো নতুন কাপড় পরে আল্লাহ রসুল কাঁধের উপরে খুশিতে যাইতেছে। তখন আরেক বাচ্চা বলতেছে, কি হয়েছে? আল্লাহ রসুল তাকে নিজের বাচ্চা বানায় নিছে। হ্যাঁ, তখন আরেক বাচ্চা আফসোস করে বলতেছে, আয় কাশ, আয় আফসোস, যদি আমার বাবা আজকে মারা যাইতো তবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে আমাকে তার নিজের বাচ্চা বানায় নিত। তখন মসজিদ নবীর মধ্যে গেছে, আল্লাহ রসুল মিম্বরে বসছে, ওই ছেলে নিচে বসছে। আল্লাহ রসুল বলতেছে, বেটা তুমি আমার পাশে বসো। পাশে বসছে। আল্লাহ রসুল বলতেছে, শোনো, যে এতিমকে এরকম ভাবে তার কাফেল হবে, তার দায়িত্ব সে নিবে, সে জান্নাতে এই বাচ্চা যেরকম আমার পাশে আছে সে আমার পাশেই থাকবে।
আমার পাশে থাকবে। এই হলো আপনার আমার নবী। সে আমাদেরকে আখলাক শিখিয়ে গেছে, আমাদেরকে দিন শিখিয়ে গেছে, আমাদেরকে দিনের উপরে রেখে গেছে। আল্লাহ রসুল একদিন শুয়ে আছে, একবার এই পাশ একবার এই পাশ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, লিমাযা তাফআলু হাকাযা ইয়া রাসূলুল্লাহ, আপনি সারাদিন উম্মতের জন্য কাঁদতে থাকেন, উম্মতের জন্য এই দুয়ারে এই দুয়ারে ঠোকর খাইতে থাকেন, উম্মতের দাওয়াত দিতে থাকেন, আপনার মানুষের থাপ্পড় মারে, আপনার মুখে সেপও মারে, আপনি সেজদা যান, আপনার মাথার উপরে উটের ভুঁড়ি, পচা উটের ভুঁড়ি উঠায় দেয়, আপনি এখন ঘুমাইতে গেছেন, আবার ছটফট করতেছেন, একটু ঘুমান আপনি। বলতেছে আয়েশা, লা আস্তাতি ওয়া নামু লিল জু, আয়েশা ক্ষুধার কারণে ঘুমাইতে পারতেছি না, আজকে তিন দিন হয়ে গেছে, চার দিনে সূর্য দেখছি, আজকে ক্ষুধার কারণে আমি ঘুমাইতে পারতেছি না, ক্ষুধার কারণে ছটফট করতেছি। কি জন্য ভাই দোস্ত বুজুর্গ? আপনার আমার জন্য। আরেকদিন ঘুমের থেকে লাফ দিয়ে উঠা এরকম চার পায়ের উপরে পেট লাগা রাখছে, প্রেশার দিতেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি এরকম কেন করতেছেন? বলতেছে আয়েশা অনেক ক্ষুধা লাগছে, সহ্য করতে পারতেছি না, এই জন্য পেটে চাপ দিছি, প্রেশার লাগতেছে, একটু আরাম লাগতেছে। আরেকদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাত গায়ের উপরে আল্লাহ রসুলের, আল্লাহ রসুল বলতেছে, ইয়া আয়েশা ইরফা ইয়াদাক, হে আয়েশা তোমার হাতকে তুমি উঠাও। যখন উঠাইছে, আল্লাহ রসুল যায় নামাজে ওযু করে যায় নামাজে দাঁড়ায় গেছে, এরকম জোরে জোরে আল্লাহ রসুল কাঁদতেছিল, এরকম অজোরে আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি পড়তেছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমেছিল, লাফ দিয়ে উঠে গেছে। বৃষ্টি পড়লে যেরকম আওয়াজ হয়, আল্লাহ রসুলের চোখের পানি এরকম আওয়াজ হইতেছিল। দেখা আল্লাহ রসুল অজোরে কাঁদতেছে নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজের শেষে সেজদা পড়া, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া আল্লাহ আমার এতিম উম্মতকে আপনি মাফ করে দেন। আপনারা আমার জন্য দোয়া করছে যে নবীর সুন্নতের মধ্যে আমি জব করতেছি, যে নবীর দিন আজকে লুটুপুটু খাইতেছে, এতিমের মধ্যে এই দুয়ারে এই দুয়ারে যাইতেছে, ওই আমার আপনার জন্য আল্লাহ রসুল দোয়া করতেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য দোয়া করেন। আল্লাহ রসুল দোয়া করছেন, ইয়া রব্বি ইগফির ফাতেমাতা মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা ওয়া আসাররাহা ওয়া আ'লানা, ইয়া আল্লাহ আপনি আয়েশার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, যা সে আগে করছে, পরে করছে, গোপনে করছে, প্রকাশ্যে করছে, আল্লাহ সব গুনাহ খাতা মাফ করে দেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি, খুশিতে তিনি লুটুপুটু খাইতেছেন। আল্লাহ রাসূল বলতেছে, আয়েশা তুমি এত খুশি? কে ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য দোয়া করছেন, আমি খুশি হব না কে হব? বলতেছে আয়েশা শুনো, আমার উম্মতের জন্য আমি প্রত্যেক দিনই দোয়া করি। আরেকদিন বৈশা আসর বলতেছে, তুবা তুবা সাবআতু তুবা লিমান লাম ইয়ারানি ওয়ালা আমানা বিহি, বৈশা বলতেছে হায় আমার ভাইরা কোথায়, তাদেরকে যদি আমি পাইতাম, তাদেরকে সুসংবাদ। সাহাবীরা বলতেছে আমরা কি আপনার ভাই না? না, তোমরা আমার সাহাবী, আমার ভাইরা তো তারা, হ্যাঁ যারা আমাকে দেখে নাই কিন্তু আমার জন্য জান দিতে তৈয়ার হয়ে যাব, যারা আমায় দেখে নাই আমার জন্য তার বিবিকে ছাড়তে তৈয়ার হয়ে যাব, বাল বাচ্চাকে ছাড়তে তৈয়ার হয়ে যাব, তার ঘর ছাড়তে তৈয়ার হয়ে যাব। যে আমারে দেখে নাই, আমার দিনের কথা শুই না, আমার কথা শুই না, সে দেশ বিদেশ সফর করতে থাকবো, সে হইল আমার ভাই। তাকে আমি সুসংবাদ দিতেছি সাতবার, সুসংবাদ দিতেছি সাতবার, তোমার সাথে আমার কিয়ামতে সাক্ষাৎ হইব, আর আমি তোমাকে আমার সিনার সাথে মিলামু, কাউসে হাউজে কাউসের পানি খামু বসে, আর বলবো তুমি একটু রেস্ট নাও, তুমি তো দুনিয়ার মধ্যে অনেক কষ্ট করে আমার জন্য, না বিবির হক আদায় করছো ঠিক মতো, না বাবার বাচ্চার হক আদায় করছো ঠিক মতো, বাল বাচ্চা তোমাকে এরকম মুসাফিরের মতো পাইতো, বাল বাচ্চা তোমার দিকে তাকায় থাকতো, ওই বাল বাচ্চা আরেক বাবারা দেখতো, যখন তার বাবারা আরেক ছেলে সন্তানকে আদর করতো তখনও তারা চোখের পানি ফালাইতে ফালাইতে যাইতো আর বলতো আমার বাবা যদি আল্লাহর রাস্তা না যেত আমারও আমার বাবা এরকম আদর করতো। যখন দেখে আরেকজন তার বাবার গলা ধরে ঘুমায় রইছে, তখনও সে চোখের পানি ফালাইতে ফালাইতে ঘুমায় আর কোলবালিশ নিয়ে ঘুমায় আর কানতে থেকে আর বলতে থেকে বাবা আমারও এরকম নিয়ে নিয়ে ঘুমাইতো। ওদিক যে আল্লাহ রাস্তা যে সেও বিছনা ভিজাইতেছে আর বলতেছে জানি না আমার বাজান কেমন আছে, সে তো আমার গলা না ধরে ঘুমাইতে পারতো না, সে ঝগড়া লাগাইয়া দিত তার মার সাথে, আমার বাবার সাথে আমি ঘুমামু, আমার বাবাকে ছাড়া আমি ঘুমামু না। দিকটা বাবা কানতে থাকে, দিকটা ছেলে কানতে থাকে, দিকটা স্ত্রীও কানতে থাকে। এই কান্নার কারণে আল্লাহ তাআলা এই কাজকে কবুল করছে, অন্য কিছু না। আমার নবীও সারা জিন্দেগি কাঁদছে, এরকম কোনো নবী নাই। আমার নবী তেইশ বছর উম্মতের জন্য কাঁদছে, তেইশ বছর, তেইশ বছর উম্মতি উম্মতি করে তার জিন্দিগি শেষ করে ফেলাইছে। আরাফা তায়েফের ময়দানে যখন তিনাকে মারতেছিল, তায়েফের ময়দানে তিনি গেছে সফর করে ক্ষুধা অবস্থায়, মনে করছে নানার দেশে একটু খাইতে দিবে, খাইতে তো দেয়ই নাই, অপমান করছে, লাঞ্ছনা করছে। হ্যাঁ, মানুষের মায়ের থেকে অপমান কিন্তু সবচেয়ে আরো বেশি কষ্ট দেয়। অপমান যখন বাইর হইতেছিল তখন লেলাইয়া দিছে, যা মোহাম্মদরে মারতে থাক, মারতে থাকছে ঢিলা রাস্তা দিয়া মারতে থাকছে। আরে ভাইয়া দোস্ত বুজুর্গ, যদি আমাকে মারেও বলতাম দোস্ত তুমি রাস্তা দিয়ে আমার কেন মারতে মারতে নিয়ে গেছো, আমার একটা মান সম্মান আছে, তুমি আমার ঘরে বসা ইচ্ছা মতো মারতা, সমস্যা ছিল না। আল্লাহ রসুলকে সাড়ে নয় কিলোমিটার মারতেছিল, রাস্তাতে হাঁটতেছিল আর মারতেছিল, ডান দিক থেকে মারতেছিল, বাম দিকে যেতেছিল, বাম দিক থেকে মারতেছিল, ডান দিকে যেতেছিল। আল্লাহ রসুল আকাশের দিকে তাকে বলছে, ইয়া রব্বি আনতাল্লাহ তারানি, ইয়া আল্লাহ তুমি কি আমারে ভুলে গেলা, আমার চারদিক দিয়ে মারতেছে। আকাশে ফেরেশতারা কাঁদতেছিল চটপট কইরা, সারা আকাশে ফেরেশতারা কাঁদতেছিল, জিবরাইল আলাইহিস সালাম কাঁদতেছিল আর আল্লাহর দিকে তাকাইতেছিল, খালি ইশারার অপেক্ষায় ছিল, আজকা যদি ইশারা দেয় তছনছ করে ফেলবো, ইশারার অপেক্ষায় ছিল খালি।
আল্লাহ তাআলা দেখতেছে আমার মুহাম্মদ আমার জন্য কি করে দেখি, কিছু একটা করার জন্য পাঠাইছে, কিছু একটা করার জন্য। একটাই তো জিন্দিগি, শেষই তো হয়ে যাবো, নাহলে বাসায় শেষ হবো, নাহলে মেডিকেলে, নাহলে জেলখানায়, না রাস্তাঘাটে। এই জন্য তো আল্লাহ তাআলা আপনি আমাকে খয়র উম্মত বানায় নেয়। আমাদের তো দি আমার জিন্দিগিতে এইভাবে শেষ হওয়ার কথা ছিল, রাস্তাতে দিনের কাজ করতে যাব। আর এই কবিতার যে কবি পড়ছিল, কবি আরশে পর কবি ফরশে পর কবি উন পে দর কবি দর পে দর, ও মে আশিকি তেরা শুকরিয়া মে কাহা কাহা সে গুজার গয়া। কখনো আমি পাহাড়ে, কখনো আমি ওই মানুষের দরবারে, কখনো ওই রাস্তায়, কখনো ওই পর্বতে, আমি তো নবী তোমার আশেক হইয়া আমি দৌড়াইতেছি, পাগল হইয়া গেছি, তোমার আশিক যে আমার বানাইছো আমার তো এইটাই শুকরিয়া। কবি হাম মে তুম মে ভি চাহতি, কবি হাম মে তুম মে ভি রাহতি, কবি হাম মে তুম মে ভি আশনা, তুমি ইয়াদ হো না ইয়াদ হো। হ্যাঁ, দাওয়াত দেওয়ার বলে, হ্যাঁ আমিও নবী তোমাকে চাই, তোমার জন্যই গাপটি নিয়ে দৌড়াইতেছি, অন্য কারোর জন্য না। তুমি রক্ত দিছো, আমি তো ঘাম দিতে পারবো। হ্যাঁ, এটাই বলতেছে আমিও তোমারে চাই নবী। কবি হামবে তুমবে বি রাহাতি, আমিও কখনো ক্লান্ত হইয়া রাস্তার মধ্যে ক্লান্ত হইয়া এরকম কিছু সময় বিশ্রাম নেওয়ার বলতে থেকে আমার নবীও ক্লান্ত হইয়া কিছু সময় বিশ্রাম নিত, আমিও কিছু সময় বিশ্রাম নিতেছি। কবি হামবে তুমবে বি আসে না তবে ইয়াদ হো না ইয়াদ হো, ইয়া আল্লাহর রসুল, কেউ আমার ভালোবাসুক আর না বাসুক, তুই কেউ আমার মনে করুক আর না করুক, তুমি মনে করলেই চলবে। তাহলে কাজ তো এক কারবালা ছিল। বুজুর্গ, আল্লাহ রসুল আল্লাহ রসুলের দুই ছেলেকে অনেক ভালো, নাতিনকে হাসান হোসেনকে অনেক ভালোবাসতেন। ঘরে ঢুকলে পরে হাসান রাজি আল্লাহ তাআলা আনহু আসতেন এইভাবে ধরতেন, হোসেন রাজি আল্লাহ আনহু আসতে এইভাবে ধরতেন, দুই হাতে ধরে কপালে গালে চুমা খাইতেন। চুমা খেয়া বলতেন আল হোসাইন মিন্নি ও আনা মিনহু, কেমন যেন হোসাইন আমার ভিতরে, হাসান আমার ভিতরে, কেমন যেন আমি হাসান হোসাইনের মধ্যে। মান আহাব্বা ও আহাব্বানি, যে হাসান হোসেনকে মহব্বত করলো সেদিন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করলো। মান আবগাযাহু আবগাযানি, যে হাসান হোসেনকে কষ্ট দিল সেজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিল। আল্লাহ রসুল ঘরে ঢুকা বলতেন ইয়া হাসান হোসেন সিরতু সাহরান, আমি ঘোড়া হইয়া যাই তুই জাহানের বাদশা, আমি ঘোড়া হইয়া যাই। বলতেছে না না ঘোড়া হইয়া যান, বাচ্চাটা খেলে না। আল্লাহ রসুল ঘোড়া হইয়া যাইতেন, হাসান রাদিয়াল্লাহু আনহু কাঁধের উপরে, হোসেন রাদিয়াল্লাহু আনহু পিঠের উপরে আল্লাহ রসুল খেলতে থাকতেন। কিছুক্ষণ পরে বলতে ইয়া সার সাহরুল মাল, ইয়া সাহিবুল মালিক, এ ঘোড়ার মালিক, মানে আযাবুল ইয়ামিন ইলা শিমাল, আমি কি ডাইনে যাব না বামে যাব? ঘোড়া তো যাবো তার মালিকের মাংস অনুযায়ী।
তখন বলতেন না, এই না ডাইনে যাও, ডাইনে যাইতেন, বামে যাও, বামে যাইতেন। যতক্ষণ না বলতেন যে না আমি আর খেলতে ভালো লাগতেছে না, ততক্ষণ পর্যন্ত পিঠের থেকে নামাইতেন। আল্লাহ রসুল সেজদা গেলে বাচ্চারা নামাজে গেলে বাচ্চারা কাঁধের উপরে উঠে না, এরকম কাঁধের উপরে উঠে বসে থাকতো। একদিন ফরজ নামাজ পড়াইতেছে, ফরজ নামাজের মধ্যে আল্লাহ রসুল জামাতে নামাজ পড়াইতেছে, লম্বা সেজদা, সাহাবীরা ভয় পেয়ে গেছে, হ্যাঁ আল্লাহ রসুল তো ফরজ নামাজে এত লম্বা সেজদা দেয় না, আল্লাহ রসুল কি তাহলে আল্লাহর কাছে চলে গেল কিনা, মারা গেল কিনা? প্রথম কাতের এক সাহাবী ছিল, সেজদার থেকে এরকম তাকাইছে, তাকায় দেখে হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা আল্লাহ রসুলের কাঁধের উপরে ঝুলে রয়েছে। তো নামাজের মধ্যে সে সরাইতে গেছে, আল্লাহ রসুল নামাজের মধ্যে এরকম ইশারা দিছে, মানে ইশারা দিয়ে এরকম বোঝাইছে সরায়ও না। তখন তারা নাম আল্লাহ রসুল সেজদার থেকে উঠাইছে, আর উঠার পরে ওই হাসান হোসেনকে কোলে নিয়ে চুমা খেয়া বলতেছে, শোনো, আল হাসানু মিন্নি ও আনা মিনহু, কেমন যেন হাসান হোসেন আমার ভিতরে, আমি যেন কেমন হাসান হোসেনের মধ্যে, ওলা তুজি, তোমরা তাকে কষ্ট দিও না। একদিন ও আম্মা আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে ঢুকতেছিল, আল্লাহ রসুল বলছে, ইয়া সালমা কিফ জালিকাল মাকান, ওইখানে থাকো, আতারুদ্দু কুল্লা আহাদিন, আর সকলকে বাধা দিও যেন কেউ না ঢুকতে পারে। আজকে এরকম একজন ফেরেশতা আসতেছে যে আগেও আসে নাই পরেও আসবে না। এরকম সময় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, ছোট বাচ্চা, বলতেছে নানা কোথায়, নানা ভাই কোথায়? তো ঘরের ভিতরে এরকম চিপাচিপি করে ঢুকে গেছে। কিছুক্ষণ পরে দেখে যে আল্লাহর রসুলের কান্নার জোরে জোরে কান্নার আওয়াজ আসতেছে, তো তিনি তাড়াতাড়ি ঢুকছে, ঢুকার পরে দেখে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম জাবড়া ধরে আল্লাহ রসুল ফুফা ফুফা কান্দতেছে। আম্মা জান বলতেছে, ইয়া রাসূলুল্লাহ লিমাযা তাবকি হাকাযা, আপনি কেন এইভাবে কাঁদতেছেন? বলতেছে, শুনো, আমার কারবালার ময়দানও দেখা গেছে, ওই মাঠও দেখা গেছে, আমার হুসাইনের কল্লা কাটা হবে ওই জায়গাও দেখা গেছে, রক্ত আমাকে দেখাইছে। তখন ওই ওই জিব্রাইল ওই যে ফেরেশতাকে পাঠাইছিল, ওই ফেরেশতার কাছে আল্লাহ প্রশ্ন করছে, আপনি কি আপনার উম্মতকে চান না হুসাইনকে চান? তখন আমি বলছি, আমার উম্মতকে আমি চাই, এই জন্য হুসাইনকে আমি আদর করতেছি, আমার হুসাইন উম্মতের জন্য তার কলা কাটবে। ভাই দোস্ত বুজুর্গ বলতেছে, হারার দ্বারাই যে এরকম না, আমাদের নবী তো আমাদেরকে সিরাত রেখে গেছে, আমাদেরকে মসজিদ থেকে বাইর করে দিতেছে। আমরা কি করি দেখেন, কি করি, মসজিদ থেকে আমাদের বাইর করে দেয়, আমরা তো এই করি, আমরা ভোলা ভালা মানুষকে হাতে পায়ে ধরে আমরা চাই যে তারাও জান্নাতে যাক, আমরাও জান্নাতে যাই। আজকে টঙ্গীর ময়দানে যদি আমরা থাকতে পারতাম, আড়াই হাজার জামাত আজকে বের হইতো। আমরা কি জন্য টঙ্গী মাঠে যাইতেছিলাম? অন্য কোনো উদ্দেশ্য আমাদের ছিল না। ভাই দোস্ত বুজুর্গ, ওইটাই যে নবী যে কাজ করছে ওইটাই আমাদের দাওয়াতের কাজ। অন্য কোনো মাকসাদে আমরা ঘর ছাড়ি নাই, বাড়ি ছাড়ি নাই, এর হাতে এর হাতে এমনি এমনি আমরা ধরি না, আমার নবী ধরছে এই জন্য আমরা ধরতেছি।
ভাই দোস্ত বুজুর্গ, যেটা বলতেছিলাম যে ওই যে আল্লাহ রসুল কাঁদতেছিল যে, তারপরে আমরা তো মনে করি যে কারবালার ময়দানে শুধু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে, যে না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাত ছেলে শহীদ হয়েছে। হোসেন বিন আলী, মোহাম্মদ বিন আলী, জাফর বিন আলী, আবু বকর বিন আলী, কাসেম বিন হ্যাঁ আব্দুল্লাহ বিন আলী, সাত ছেলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাওয়ার পরে তিনি আরেক বিবাহ করছেন, ওই ঘরে সন্তান আসছে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন ছেলে শহীদ হয়েছে, আব্দুল্লাহ বিন হাসান, আবু বকর বিন হাসান, আবু বকর বিন হাসান। আব্দুল্লাহ বিন হাসান ছিল দুই বছরের বাচ্চা। দুই বছরের বাচ্চার চেহারা দেখলে তো মায়া লাগে, যুদ্ধের মধ্যে নিয়মও নাই দুই বছরের বাচ্চাকে মারা। হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন ছেলে, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ছেলে, কাসেম বিন হাসান সে ছিল অনেক সুন্দর ভাইদের মধ্যে, আর আব্দুল্লাহ বিন হাসান। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মুতার যুদ্ধের দিনের জন্য শহীদ হয়েছে, তার দুই ছেলে আওয়ান ও মুহাম্মদ, মুসলিম বিন আকিল, আব্দুল্লাহ বিন মুসলিম বিন আকিল, এরকম আহলে বায়াতের বত্রিশ জন ওই যুদ্ধের মধ্যে শহীদ হয়েছে, যাদের শরীরের মধ্যে নবীর রক্ত চলতেছে। বলতেছে যখন কার কারবালার ময়দানে যখন আটক করা হয়েছে, তিন দিন পানি দেয় নাই। সংক্ষিপ্তভাবে আমি বলতেছি, তিন দিন যখন পানি দেয় নাই, আল্লাহর ওই বাচ্চারা, ওই মাসুম বাচ্চা তিন দিন ধরে পানি না খাওয়া, তখন সুমার বলছে যে না, যুদ্ধ হবে। তখন যুদ্ধ শুরু হওয়ার আগের দিন বলতেছে ঠিক আছে, তোমরা যদি যুদ্ধ করতেই চাও তাহলে কালকে করো। তা আগের দিন বৃহস্পতিবার রাত ছিল, নয় মুহররম। তো হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে কেমন যেন আমার নানার ওই দা ওই ভবিষ্যৎবাণী আজকে ঠিক হয়ে যেতে পারে, তোমরা দোয়া করো, কান্নাকাটি করো। সারা রাত কাঁদতেছে, দোয়া করতেছে। সুবে সাদেকের সময় হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু তন্দা গেছে, আর উঠার পরে মুখ হাস্যোজ্জ্বল অবস্থায় তার বোন জাইনাব বিনতে আলী এটা দেখছে, দেখার পরে সে খেয়াল করছে, পরে বলতেছে ভাই আমি দেখলাম তোমাকে সারা রাত পেরেশান, কিন্তু দেখলাম তুমি একটু তন্দায় গেলে বসে, উঠার পরে তোমার মুখে দেখলাম হাস্যোজ্জ্বল অবস্থা, কি? কয় শোনো, আমার নানা আমাকে ইস্তিকবালের জন্য আসছে, আমি স্বপ্নে দেখছি। আমার বাবা আমাকে ইস্তিকবালের জন্য আসছে, আমি স্বপ্নে দেখছি। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইস্তিকবালের জন্য আমি স্বপ্নে দেখছি। যুদ্ধ শুরু হয়েছে, জোহের বিন কায়েন সেনাপতি ডাইন পাশে, হাবিব বিন মুজাহিম বাম পাশে, সামনে আব্দুল্লাহ বিন আব্বাস সামনে, মাঝখানে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সামনে সামনে যখন হয়েছে তখন বলছে শুনো, আমার শরীরের মধ্যে কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত চলতেছে। আমার এরকম কোনো অঙ্গ নাই, প্রত্যঙ্গ নাই, এরকম কোনো জায়গা নাই যেখানে আল্লাহ রসুল আমাকে চুমা দেয় নাই।
তারা মানতেছে না, না যুদ্ধ হবে। যুদ্ধ যখন শুরু হয়েছে এক পর্যায়ে এরকম হয়েছে যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, আসার পরে তার ছোট বাচ্চা আব্দুল্লাহকে দেখার জন্য আসছে শেষবারের মতো, কারণ সে তো শহীদ হয়ে যাবে। ছোট বাচ্চাকে আর চুমা খাইতেছে, সে কাঁদতেছে পানির তৃষ্ণায়, এরকম হাত উপরে উঠাইছে আর বলতেছে, ইয়া রব্বি রাজিতু বিহাদাল হালাতি, ইয়া আল্লাহ আমি এই অবস্থার উপরেও সন্তুষ্ট, তাকাব্বাল দীনা জাদ্দিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নানার রক্তমাখা দিনকে আপনি কবুল করুন। এই সময় আর ইবনুল মুআক্কিদ নামে এক নিষ্ঠুর তীর নিশানা করে মাসুম বাচ্চার দিকে মারছে। তীর আস্তে আস্তে ওই গল গর্দানটা ঢুকে গলাটা বের হইছে, মাসুম বাচ্চা যে কাঁদতেছিল তার গলা দিয়ে রক্ত বইরা পুরা শরীর বইরা গেছে। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত নিয়া ওই আকাশের উপর উঠে বলতেছে, ইয়া আল্লাহ আমি এই অবস্থার উপরে সন্তুষ্ট, তাও আমার নানার রক্ত মাখা দিনকে আপনি ঠিকানা। যুদ্ধ করতে গেছে, এক সময় সবাই শহীদ হয়ে গেছে, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি আছে, আহলে বাইতের সব শহীদ হয়ে গেছে। আর যেই শহীদ হইতেছিল তার গলা দ্বিখণ্ডিত করে বল্লমের মধ্যে ঝুলাইতেছে। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুমার বলছে, তা আঘাত করো। একজন আইসা ওর পিছপা হয়ে গেছে, হোসেনকে আমি মারার সাহস পাইতেছি না। আরেকজন বল তুমি যাও। হ্যাঁ, সুমার আসছে, আসার পরে বল্লম যখন মারছে ইস্পার উস্পার হয়ে গেছে, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে গেছে। তখনও বলতেছিল, আল্লাহ রাজিতু বিহাদাল হালাতি তাকাব্বাল দীনা জাদ্দিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নানা রক্তমাখা দিনকে টিকে আনেন আল্লাহ, আমি এই অবস্থার উপরে সন্তুষ্ট আছি। তখন সুমার বলতেছে, বদদোয়া লেগা যাবে যে তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নসল, তাড়াতাড়ি গলা কাটো। গলা যখন কাটছে, গলা দূরে যা পড়ছে, নতুন গোস্ত এরকম লড়তে থাকে না, ঠোঁট লড়তেছিল। ইবনে জায়েদ আইসা ঠোঁট দেখে বলতেছে, আরে মরার পরে এত সুন্দর চেহারা কিভাবে থাকে? ওই ঠোঁটের মধ্যে বল্লমের আগা দিয়ে এরকম পার দিতেছিল। তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আর মাইরো না, আর মাইরো না, আমি এই ঠোঁটের মধ্যে অনেকবার দেখছি আল্লাহ রাসূল চুমা দিছে। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা বল্লমের মধ্যে ঝুলাইছে। যখন এইভাবে ঝুলানোর পরে সব শেষ, তখন মাসুরাতের যখন বন্দি করছে, ওই জাইনাব বিনতে আলী যখন বের হইছে আর দেখছে ওই হুসাইনের কল্লা ঝুলতেছে, ওই আব্দুল্লাহর কল্লা ঝুলতেছে, আওন মুহাম্মাদের কল্লা ঝুলতেছে, আহলে বায়াতের বত্রিশ জনের কল্লা ঝুলতেছে। তখন সে একটা কবিতা পড়ছিল, ইয়া মুহাম্মাদা ইয়া মুহাম্মাদা ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি কই আইসা দেখেন, হাদা হুসাইনুন বিল আরা, দেখেন আপনার কলিজার টুকরা হুসাইনের কল্লা আপনি দিনের জন্য কিন্তু ঝুলতেছে। মুজাম্মালুদ দিমা, আপনার এই দিনের গাছের মধ্যে রক্ত দিয়ে আসে, এরকম পানি দিছে। মুকাত্তাউল আদা, সে তার শরীরের গোস্ত দিয়ে আসে, সার দিছে। যুররিয়াতুকা মুকাত্তালা, সে একা দেয় না, ওই ছোট আব্দুল্লাহও দিছে, আহনও দিছে।
দিন তো আপনার কাছে এমনি এমনি আসে নাই। আমার নবীরা তো দিন রক্ত দিয়ে আমাদের কাছে আমানত রেখে গেছে আর বলছে আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমরা তো রক্ত দিয়া গেলাম, আমার হোসেন তো রক্ত দিয়া গেছে, তোমাদের কাছে দিন আমানত রেখে গেছি, তোমরা সকলে সকলে সেক্টরে আমার দিনের আমানত, আমার দিনের কিছু কাজ তোমরা পাঁচ মিনিট দশ মিনিট আধা ঘন্টা এক ঘন্টা কইরো। বানায়াতুকা সাবায়া যুররিয়াতুকা মুকাত্তালা তাসবি আলাইয়া রিহ। কাফনে কাপড় দেওয়ার মতো কেউ ছিল না, কাফনের কাপড়ও ছিল না। বাতাস আইসা মরুভূমির থেকে ওই বালু আইসা কাফনের কাপড় দিছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তাকে মানে নাই, ছোট ছিল, তাই দশই মুহররমে স্বপ্নে দেখতেছে আল্লাহ রসুল ওই কারবালার ময়দানের থেকে এক বোতলের মধ্যে রক্ত পড়তেছে। স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ মাযা তাদখুলু ফি হাযাল বুতুল, এই বোতলের মধ্যে আপনি কি ঢুকাইতেছেন? বলতেছে, আমি আমার হোসাইনের রক্ত ঢুকাইতেছি, আমি আমার আওনের রক্ত ঢুকাইতেছি, আমার আব্দুল্লাহর রক্ত ঢুকাইতেছি। কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতের সামনে এই বোতল নিয়ে আমি আসবো আর জিজ্ঞাসা করবো, আমার কলিজার টুকরা তো রক্ত দিছে, তোমরা আমার দিনের জন্য কি? একটাই তো জিন্দেগি, শেষই হইয়া যাইব ভাইয়া দোস্ত বুজুর্গ। হ্যাঁ, এই জন্য এখান থেকে নিয়ত করে আজকের থেকে ইজতেমা হওয়ার আগ পর্যন্ত আমি মেহনত করতে থাকবো, আমি ঘরে যাবো না। দুই একজন দাঁড়ান পাগল দাঁড়ান, দুই একজন দুই একজন পাগল দাঁড়ান। ভাইয়া দোস্ত বুজুর্গ, আপনাদের পাগলামি দ্বারাই দিনের কাজ চলতেছে আর চলবো। যারা ঘরকে তোয়াক্কা করবো না, না বাড়িকে তোয়াক্কা করবো না, আল্লাহর কসম খেরা বলি, আল্লাহ কোনো জায়গায় এরকম ভাবে সাহায্য চায় না কোনো আয়াতের মধ্যে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, আল্লাহ তাআলা কিরকম ভাবে বলতেছে, এত বড় সত্তা হওয়া সত্ত্বেও বান্দা করো না আমার দিনের সাহায্য, আসো না আমার দিনের সাহায্য করতে, শুনো আমি আল্লাহ তাআলা তোমার সাহায্য করব। হ্যাঁ, যদি আজকে প্রেসিডেন্ট বলতো যে আমি তোমার সাহায্য করবো, আর কোনো পেরেশানি ছিল? পেরেশানি ছিল ভাই দোস্ত বুজুর্গ? চাকরি ছাড়তে দ্বিধাবোধ হইতো, ব্যবসা ছাড়তে দ্বিধাবোধ হইতো, হ্যাঁ কোনো কিছু ছাড়তে দ্বিধাবোধ হইতো। তাহলে আমার আল্লাহ বলছে, আল্লাহর কসম খেয়া দেখি আমাদের সামনে এখনো নজির আছে যারা দিনের কাজকে দিনের কাজ করে করতেছে, দেখেন তারা কি খায়া আছে না না খেয়ে আছে। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির বংশ কি খাইতেছে না খাইতেছে না, তিনাদের উসিলায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ নিজামুদ্দিনে খাইতেছে। আপনি তো খাইবেনই, আপনার খানদান চোদ্দ গোষ্ঠী খাইতে থাকবে, খাইয়া শেষ করতে পারবে না, না পয়রা শেষ করতে পারবে। দেওয়ার মালিককে তাহলে কোন আশা বসে আছেন? একটাই তো জিন্দিগি, বাজিমাত মারার জন্য পাঠাইছে, বাজিমাত মারার জন্য পাঠাইছে। প্রতিযোগিতা ছিল সাহাবীদের। এই জন্য ভাইয়া দোস্ত বুজুর্গ, আমাদের সামনে ইজতেমা, আমাদের তো এখন পাগল পাড়া হয়ে যাওয়ার কথা, কিভাবে আমরা ঘুমাইতেছি, কিভাবে আমরা খাইতেছি, হ্যাঁ আমার একটা ভাই জাহান্নামে যাবে আর আমি ঘরের মধ্যে ঘুমাইতেছি, এটা কিভাবে হইতে পারে? এই ইজতেমা একটা ভাইয়া দোস্ত বুজুর্গ মেহনতের মহল। এই সময় যার কাছেই যাবো, কারণ সব জায়গায় দোয়া কান্নাকাটি চলতেছে আমাদের ইজতেমার জন্য। এখন দোয়া আমরা একটু দাওয়াত দিলেই এটা কবুল হয়ে যাবে। এই জন্য কিছু ভাই দাঁড়াই, একটু কোরবানির সাথে দাঁড়াই, ইজতেমা কিন্তু থাকবে না, চলেই যাবে, কিন্তু আপনার মেহনত সারা জিন্দিগির জন্য থেকে যাবে, বেহেশতের ভিতরে সারা জিন্দিগি।
আয়েশ করতে থাকবেন, এটা ফুর্তি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাম কি হযরতের? সেলিম ভাইকে আল্লাহ তাআলা কবুল। এখন থেকে একবার ইজতেমা শেষ করে আমি বাসায় যাবো, ইজতেমা শেষ করে আমি বাসায় যাবো, পুরা ফিরোজপুর আমি দেখা ছাড়বো, তসফুস করে ফেলবো পুরা ফিরোজপুর। একজন দাঁড়ায় যান, ওমর একজনই ছিল, ওমর একজনই ছিল। এরকম কয়েকটা ওমর বের হইতে হবে এক থানার জন্য, এক জেলার জন্য। হ্যাঁ ভাই, নাম একটু ভাই দাঁড়ান, একটু দাঁড়ান, নাম কি ভাই? সেলিম ভাই একটু আমাদেরই কই তশকিল ভাইয়ের একটু নাম লেখেন ভাই, ভাই ওই যে ওই যে খাতাটা একটু নাম লেখেন, সেলিম ভাইয়ের নাম লেখেন নগদ আজকের থেকে ইনশাল্লাহ। নাম কি ভাইয়ের? হ্যাঁ নাফিস ভাই, যে জুয়ান ভাই দাঁড়ায় গেছে গা। হাসিব ভাইকে আল্লাহ তাআলা কবুল করুক, জানে মানে বদলা দান, জানে মানে সব বরকত দান করুক, সারা পৃথিবী সফর করার তৌফিক দান করুক। যদি এক বাদামালা আল্লাহকে মানে যদি আমেরিকা লন্ডন।